আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিছু কথা বলার জন্য ভিডিওটা করা। তো ইদানিং আমি দেখেছি আমার নামে 3-4টা ফেক আইডি চালু হয়েছে। কে বা কারা করে এগুলো আমি আসলে জানি না। আর আমি তো কোনো সেলিব্রিটিও না যে আমার নামে ফেক আইডি করতে হবে, তাই না? সো আর মানুষের নামে ফেক আইডি করে লাভ কি? যদি কোনো লাভও থাকতো তাহলে একটা কথা মানা যেত যে ফেক আইডিতে আমার লাভ আছে। তো এভাবে একটা মানুষের নামে ফেক ছবি দিয়ে আমার ছবি দিয়ে আর কি ফেক আইডি খুলে বিভিন্ন মানুষের সাথে কথা বলা, সবাইকে অ্যাড করা আমার প্রোফাইলে, আবার আমার প্রোফাইলেই আবার আমাকে ফলো করা, তো এই জিনিসগুলো আসলে খুবই বেমানা। কে বা কারা করছেন জানি না। তো আশা করি ভিডিওটা যদি তাদের কাছে যায়, so next time fake ID খুলবেন না। আর আশা করি ফেক আইডিটা বন্ধ করে দিবেন, ছবিগুলো রিমুভ করে দিবেন। তো এটা আশা করি আমি, কারণ একটা মানুষের ক্ষতি করাটা আসলে ঠিক না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।